আসসালামু আলাইকুম। রাসুল কে? আসলে রাসুল হলো আল্লাহর প্রেরিত বান্দা এবং মানুষ। আল্লাহ রাসুলকে প্রেরণ করার উদ্দেশ্য হলো বান্দা কিভাবে সত্যের উপরে চলবে তার বাণী পৌঁছে দেওয়ার মাধ্যম হচ্ছে রাসুল। রাসুল কখনো মিথ্যা কথা বলেন না। রাসুল কখনো সঠিক দ্বীনের কথা বলেন এবং রাসুল আল্লাহর প্রেরিত বাণী মানুষের নিকট পৌঁছে দেয় এবং আল্লাহর বাণীকে প্রচার করে এবং কখনো আল্লাহর বাণী গোপন করেন না। তিনিই হচ্ছে রাসুল।